আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় দুই থেকে টাইপ দুই এর যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো নিয়ে। টাইপ দুই এর এমসিকিউগুলো হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সম্পদের বিবরণ। এখান থেকে আমরা হচ্ছে এমসিকিউগুলো সমাধান করব। তো আমরা প্রথম এমসিকিউতে চলে যাই। প্রথম এমসিকিউটি হচ্ছে বাংলাদেশের কত ভাগ লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল? তো আমরা সবাই জানি যে বাংলাদেশের তেষট্টি শতাংশ জনগণ হচ্ছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল, যেটা অতীতে আরও অনেক বেশি ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা কি করবেন, ভালো করে আপনারা নিজেদের মধ্যে আয়ত্তে নিয়ে আসবেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে মোট দেশজ উৎপাদনে সালটা উল্লেখ করে দেওয়া আছে দুই হাজার উনিশ বিশ অর্থ বছর কত শতাংশ কৃষি থেকে আসে? তো এখানে মোট দেশজ উৎপাদনে কত শতাংশ কৃষি থেকে আসে সেটা আমরা সবাই জানি, তেরো দশমিক পঁয়ত্রিশ শতাংশ কি কৃষি থেকে আসে। বাংলাদেশের খনিজ সম্পদ কোনটি? বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস, চীনামাটি, খনিজ তেল, কঠিন শিলা। এখানে প্রধান খনিজ সম্পদ বলতে বোঝানো হয়েছে কোন খনিজ সম্পদটি সবথেকে বেশি পাওয়া যায়। আমরা জানি বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ অর্থাৎ সবথেকে বেশি পাওয়া যায় হচ্ছে প্রাকৃতিক গ্যাস, এটা হচ্ছে সবথেকে বেশি পাওয়া যায়, যার কারণে এটাকে বলা হচ্ছে প্রধান খনিজ সম্পদ। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বিশ অনুযায়ী এ যাবৎ দেশে কয়টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। আমরা জানি বাংলাদেশে এই মুহূর্তে মোট আঠাশটি গ্যাস ক্ষেত্র আবিষ্কার হয়েছে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে গ্যাসের মজুদ কত? আমরা সবাই জানি বাংলাদেশে গ্যাসের মজুদ রয়েছে উনচল্লিশ দশমিক আশি ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। এইখানে সঠিক উত্তরটি হচ্ছে গ নাম্বার, উনচল্লিশ দশমিক আশি ট্রিলিয়ন ঘনফুট। এটা আপনার মুখস্থ করে নিতে হবে, এখানে বোঝানোর কিছু নাই। রাসায়নিক সার তৈরিতে কাঁচামাল হিসাবে কোনটি ব্যবহৃত হয়? রাসায়নিক সার তৈরিতে আমরা সবাই জানি, এখানে আপনি যদি চিন্তা করেন যে গন্ধক এটা কি করা হয়, এটা আসলে মূলত পরিশোধন কাজে ব্যবহার করা হয়, এটা সঠিক উত্তর হয় না। সিলিকা দিয়ে হচ্ছে আমরা কাঁচ বা অন্যান্য জিনিসপত্র তৈরি করি, চুনা পাথর দিয়ে আমরা হচ্ছে সিমেন্ট তৈরি করি। মূলত প্রাকৃতিক গ্যাস কি কি হয়, রাসায়নিক সার তৈরিতে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। সিমেন্ট তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? এখানে চীনামাটি আছে, সিলিকা বালু আছে, কঠিন শিলা আছে। আমরা সবাই জানি চুনা পাথর থেকে কি হয়, সিমেন্ট তৈরি হয়, অর্থাৎ এটাকে সিমেন্টের কাঁচামাল। ওকে, পরবর্তী প্রশ্নে চলে যায়, চুনা পাথর কোথায় পাওয়া যায়? চুনা পাথর কোথায় পাওয়া যায়? ময়মনসিংহের বিজয়পুর, সিলেটের বাগলি বাজার, নওগাঁ জেলার পত্নীতলায় এবং হচ্ছে দিনাজপুর জেলার মধ্যপাড়ায়। আমরা সবাই জানি চুনা পাথর পাওয়া যায় সিলেটের বাগলি বাজারে, ঠিক আছে। যেমন ময়মনসিংহের বিজয়পুরে পাওয়া যায় হচ্ছে চীনামাটি, বাকিগুলোও এগুলোর মধ্যে হবে না। এখানে দিনাজপুরের মধ্যপাড়ায় হচ্ছে কঠিন শিলা পাওয়া যায়, এখানে কঠিন শিলা পাওয়া যায়। তার মানে সঠিক উত্তরটি হবে সিলেটের বাগলি বাজারে। ওকে, পরবর্তী প্রশ্নে চলে যাই। বাসনপত্র এবং স্যানিটারি দ্রব্য তৈরিতে কি ব্যবহার হয়? বাসনপত্র এবং স্যানিটারি দ্রব্য, আমরা জানি প্রাকৃতিক গ্যাস একটু আগে পড়লাম, এটা দিয়ে কি হয় আপনার রাসায়নিক সারে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। চুনাপাথর থেকে সিমেন্ট, কয়লা থেকে আমরা কি করি বিদ্যুৎ উৎপাদন করি বা অন্যান্য কাজ করি, এটাও হবে না। যার কারণে সঠিক উত্তরটি আপনারা বুঝতে পারছেন যে চীনামাটি হবে সঠিক উত্তর। এটি দিয়ে আমরা কি করি বাসনপত্র এবং স্যানিটারি দ্রব্য তৈরি করি। পরবর্তী প্রশ্নে যদি চলে যায়, ময়মনসিংহের বিজয়পুর কোন খনিজ সম্পদটি পাওয়া যায়? সিলিকা বালু, গন্ধক, চীনামাটি এবং হচ্ছে কয়লা। আমরা জানি ময়মনসিংহের বিজয়পুরে চীনামাটি পাওয়া যায় অনেক পরিমাণ, বেশি পরিমাণে, অর্থাৎ ময়মনসিংহ বিজয়পুরে চীনামাটি নামক খনিজ সম্পদটি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন হচ্ছে দিনাজপুরের মধ্যপাড়া ও রংপুরের রানীপুকুরে কিসের মজুদ রয়েছে? আমরা জানি দিনাজপুরের মধ্যপাড়া ও রংপুরের রানীপুকুর, একটু আগে আমরা সমাধান করেছি, সেখানে বলা হয়েছে কি কঠিন শিলা পাওয়া যায়, কঠিন শিলার মজুদ রয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যায়, তেল পরিশোধন কাজে নিচের কোনটি প্রয়োজন হয়? আমরা জানি হচ্ছে কি কয়লা থেকে আপনার বিদ্যুৎ উৎপাদন করে, চুনাপাথর থেকে সিমেন্ট, সিলিকা বালু দিয়ে হচ্ছে কাঁচ বা অন্যান্য দ্রব্য জিনিস বানায়, জিনিসপত্র তৈরি করে। শুধুমাত্র গন্ধক দিয়ে কি হয় তেল পরিশোধন কাজে ব্যবহৃত ব্যবহার করা হয়। কোন দ্বীপে গন্ধক পাওয়ার সম্ভাবনা দেখা গিয়েছে? ঠিক আছে, কোন দ্বীপে সেটা আমরা জানি হচ্ছে কুতুবদিয়া দ্বীপে কি হয়েছে গন্ধক পাওয়ার সম্ভাবনা দেখা গিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা উত্তোলন করতে পারতেছি না, কিন্তু সেখানে কি একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে আমরা সেখান থেকে পেতে পারি। প্রাকৃতিক ও পরিবেশগত অবস্থা ভালো রাখার জন্য দেশে শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? প্রাকৃতিক ও পরিবেশগত অবস্থা থাকা অর্থাৎ এক চতুর্থাংশ কি থাকা প্রয়োজন, বনভূমি থাকা প্রয়োজন, অর্থাৎ পঁচিশ ভাগ। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘ নাম্বার অপশনে দেওয়া আছে কি পঁচিশ ভাগ, তার মানে সঠিক উত্তর হবে হচ্ছে গ, পঁচিশ ভাগ থাকা প্রয়োজন। বাংলাদেশের মোট বনভূমি মোট ভূখণ্ডের শতকরা কত ভাগ? আমরা জানি বাংলাদেশের বনভূমির পরিমাণ যতটুকু থাকার কথা ছিল তার থেকে কম, অর্থাৎ পঁচিশ শতাংশ থেকে কম, এবং সেই পরিমাণটা হচ্ছে সতেরো দশমিক বাষট্টি, অর্থাৎ সতেরো ভাগ কি আছে মোট বনভূমি রয়েছে পঁচিশ ভাগের তুলনায়, অর্থাৎ অনেকাংশে কম রয়েছে। ঠিক আছে, এখানে সঠিক উত্তরটি হবে সতেরো দশমিক বাষট্টি। আমরা পরবর্তী এমসিকিউতে চলে যাই। বলা হয়েছে বাংলাদেশের সমগ্র বনভূমিকে কয় ভাগে ভাগ করা যায়? আমরা জানি বাংলাদেশের সমগ্র বনভূমিকে টোটালি হচ্ছে পাঁচটা ভাগে ভাগ করা যায়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আপনারা সবাই অবশ্যই এটা কি রাখবেন, মুখস্থ রাখবেন। টোটাল হচ্ছে পাঁচটি ভাগে ভাগ করা যায়। বাংলাদেশের পাহাড়ি বনের আয়তন কত? বাংলাদেশের পাহাড়ি বনের আয়তন হচ্ছে এক হাজার সাতাত্তর হেক্টর জমি, ঠিক আছে, এক হাজার সাতাত্তর হেক্টর জমি হচ্ছে পাহাড়ি বনভূমি। তারপর হচ্ছে বাইন কোন বনভূমির বৃক্ষ? বাইন হচ্ছে ম্যানগ্রোভ বনভূমির বৃক্ষ। শালবন কোথায় অবস্থিত? আমরা জানি শালবন হচ্ছে বাংলাদেশের গাজীপুর, টাঙ্গাইল এই অঞ্চলে হচ্ছে অবস্থিত, ঠিক আছে, যেটাকে আমরা এটাকে আমরা অন্য নামেও চিনি। মূলত এই শাল গাছ থাকার কারণে আমরা সেটাকে কি বলি? শালবন নামেও চিনি। জলাভূমির বনের আয়তন কত? জলাভূমি বনের আয়তন হচ্ছে পাঁচ হাজার হেক্টর। সুন্দরবনের আয়তন কত বর্গ কিলোমিটার? সুন্দরবনের বনের আয়তন হচ্ছে ছয় হাজার একশো বর্গ কিলোমিটার। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার এইটা পরীক্ষায় আসছে, এটা অবশ্যই আপনারা মুখস্থ রাখবেন। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? আমরা জানি বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি কর্ণফুলী নদীর তীরে অবস্থিত, যেটা হচ্ছে কি চট্টগ্রামে অবস্থিত। চট্টগ্রামে বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ অথবা জলবিদ্যুৎ যেটি বলি না কেন, এটা হচ্ছে ওইখানে অবস্থিত। বাংলাদেশে খনিজ তেল জ্বালানি তেল হিসেবে ব্যবহার করা হয় কয়টি উৎপাদন কেন্দ্রে? আমরা সবাই জানি চারটি কেন্দ্রে কি করা হয়, এই বিদ্যুৎ উৎপাদন করা হয়, খনিজ তেল জ্বালানি হিসেবে ব্যবহার করে। বড়পুকুরিয়া কয়লা ক্ষেত্রটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? বড়পুকুরিয়া এটা হচ্ছে বাংলাদেশের দিনাজপুরে অবস্থিত, বাংলাদেশের দিনাজপুরে এটি অবস্থিত। বর্তমান বিশ্বের শক্তি উৎপাদনের নতুন উৎস নিচের কোনটি? আমরা জানি কি নতুন উৎস হচ্ছে সৌরতাপ, অর্থাৎ গ্যাস, কয়লা, কাঠ এইগুলো এইগুলো দিয়ে যখন আমরা কোনো কিছু তৈরি করি তখন সেটা কি হয়, পরিবেশের জন্য হুমকি স্বরূপ হয়, যার কারণে আমরা বর্তমানে এই সৌরতাপকে বলা হচ্ছে বর্তমানে নতুন উৎস। সৌরতাপকে কি বলা হচ্ছে? নতুন উৎস। বাংলাদেশে পানির উৎস প্রধানত কয় কয়টি? বাংলাদেশে পানির উৎস মূলত হচ্ছে দুইটি। চুনাপাথর চুনাপাথর ব্যবহৃত হয় কি কি কাজে? কাঁচ তৈরিতে, সাবান তৈরিতে, বাসনপত্র তৈরিতে। চুনাপাথর কিসের জন্য তৈরি হয়, কিসের জন্য ব্যবহার হয়? কাঁচ তৈরিতে। আমরা জানি কাঁচ কি করা হয়, সিলিকা বালি দিয়ে তৈরি করা হয়। সাবানপত্র, তারপর হচ্ছে বাসনপত্র। যেহেতু এখানে প্রথম অপশনটা আমার কাটা গেছে, যার কারণে আমরা সহজে বলতে পারি পরবর্তী দুইটাই কি হবে, সঠিক হবে, পরবর্তী দুইটাই সঠিক হবে। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে দুই ও তিন, অর্থাৎ সাবান এবং বাসনপত্র তৈরিতে কি হয়, চুনাপাথর ব্যবহৃত হয়। বাংলাদেশে কয়লা পাওয়া যায় সিলেটে, রাজশাহীতে, ব্রাহ্মণবাড়িয়ায়। কোথায় পাওয়া যায়? বাংলাদেশে কয়লা পাওয়া যায় হচ্ছে সিলেট এবং হচ্ছে রাজশাহীতে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়াতে পাওয়া যায় না। তার মানে সঠিক উত্তর হবে কি এক ও দুই। এই টাইপের শেষ প্রশ্ন, সিলিকা বালু ব্যবহৃত হয় কিসে? সিলিকা বালু ব্যবহার হয় কিসে? আমরা একটু আগে পড়লাম সিলিকা বালু ব্যবহার হয় হচ্ছে কাঁচ তৈরিতে, তারপর হচ্ছে রং তৈরিতে, সিমেন্ট তৈরিতে হচ্ছে চুনা পাথর ব্যবহার করা হয়, যার কারণে এটা হবে না, যার কারণে আমরা সঠিক উত্তর বলতে পারি এক ও দুই, অর্থাৎ কাঁচ তৈরি এবং হচ্ছে রং তৈরি। তো এই ছিল অধ্যায় দুই এর টাইপ দুই এর MCQ. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো অধ্যায়ের পরবর্তী কোনো টাইপে। আসসালামু আলাইকুম।